Set. সো আছিয়া সেটে কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি একটি কথা বলে রাখি, আমাদের ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্টস করে থাকে, যেরকম দেখায় সেম টু সেম হবে কিনা। আমরা মূলত দোকান থেকে লাইভ করে সেল করে থাকি। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। হিজাবটি রয়েছে আমাদের এখানে পাঁচ পাটের একটি হিজাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. আপনারা দেখতেই পাচ্ছেন হিজাবের লং সাইজটা কতটুকু, খুবই চমৎকার। আর এখান থেকে কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে আর লুফ রয়েছে। আর প্রতিটি লেয়ারে রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর ব্যাক প্যানেলে কিন্তু খুবই চমৎকারভাবে তিনটি পার্ট হয়ে থাকবে। আপনার ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু চোখ ডেকে বোরকাটি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে একটি ইনার রেখেছি, ইনারটি ঘের কিন্তু অলমোস্ট তিনশো ঘেরের হয়ে থাকবে, অনেকটা ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে। আমাদের প্রতিটি সেট চেষ্টা করি ফ্রি সাইজের ঘের দেওয়ার জন্য। বডির সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য রুফ রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে স্লিভসে চলে যায়, স্লিভসটা এখানে এলাস্টিক রেখেছি, খুবই চমৎকার। বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু আমাদের এই আছিয়া সেটের ডাবল পাড়ের নোজ দিকাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল পাড়ের নোজ দিকাপ, খুবই চমৎকার। পরিপূর্ণ পর্দার জন্য রেডি একটি হিজাব থাকবে, ডাবল পাড়ের একটি নোজ দিকাপ থাকবে একদম, এবং তিনশো গ্রাম ইনার থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. আর অর্ডার প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা আছিয়া সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।